ইস, এই পটলের চোচার ভর্তা এতটাই মজার হয় যে একবার খেয়েছে সে বারবার খাওয়ার জন্য বায়না করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমিও ভালো আছি। আজকে বানাবো পটলের চোচা ভর্তা। এই ভর্তাটা যে একবার খেয়েছে সে শুধু বারবার খেতে চাইবে। এই ভর্তাটা এত মজার হয়। যাই হোক, এই ভর্তাটা আমি কীভাবে করতেছি সেটাই দেখেন। এই তো পটলের থেকে চোচাগুলো আমি ছিলে নিয়েছি, আর ওই পটল দিয়ে আমি মাছ রান্না করব। এখন এটা আমি সিদ্ধ দিয়ে দিলাম চোচাগুলো। তার মধ্যে একটু সিদ্ধ হলে এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু বেশি করে রসুন পেঁয়াজ দিলাম যাতে ভর্তার পরিমাণটা একটু বেশি হয়। তারপরে এই তো ভালো করে সিদ্ধ করে নিলাম। দেখেন সুন্দর সিদ্ধ হয়েছে। এখন এটা সরিষার তেলে ভেজে নেব। বাস, এইটুকুই কাজ আপনার, আর কিছুই করতে হবে না। তারপর শিলপাটায় বাটতে হবে। এই তো আমি সবগুলো দিয়ে দিলাম সুন্দর করে, আর সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি এটা মূলত আমার এক মামির বাসায় গিয়ে খেয়েছি। এই যেরকম মানে একবার শুকিয়ে পোড়া পোড়া করতে হবে হালকা, তারপর আর কোনো কাজ নেই। এখন শিলপাটায় বাটতে হবে অথবা ব্লেন্ডারও বাটতে পারেন, যে যার মতো যেখানে ইচ্ছা সেখানে বাটতে হবে। আসলে শিলপাটায় বাটলে এর মজাটাই আলাদা, অন্য ধরনের একটা মজা হয়। যাই হোক, এদিকে আমি শিলপাটায় ভর্তা করতেছি, এদিকে যে রান্না করতেছি, মাছ রান্না করব ওই পটল দিয়ে। এই যে পটলগুলো রেখে দিয়েছি। এই তো আমার হয়ে গেছে ভর্তা। বাপরে বাপ, এই ভর্তাটা এত মজার, মানে আমি না খেলে বুঝতেই পারতাম না যে এই পটলের ভর্তা এত মজার হয়। আমার মামির বাসায় গিয়েছিলাম, সেখানে সে পটলের ভর্তা বানিয়েছে, পটলের চোচা ভর্তা বানিয়েছে। বললাম যে কী কী দিয়ে বানিয়েছেন, পরে বলল যে এতে এইভাবে। বাস, তারপর দিনই আমি বানিয়েছি। যাই হোক, দুপুরে মেনে ছিল এই যে ভাজি, শাক ভাজি, পটল ভর্তা, আর এই যে পটল দিয়ে বড় রুই মাছ রান্না করেছি, আর মাছের মাথা দিয়ে লাউ। যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। আমার পটলের চোচার রেসিপির ভর্তাটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।